এই যে একটা পলি নষ্ট হবে আর ভিতরে একটা পলি ফ্রেশ থাকবে, ওইভাবে আমার র্যাপিংটা করা। এই যে খুললাম। বিন দাউদের মক্কা নগরীতে সৌদি আরবের সবচেয়ে বড় সুপার শপের নাম হলো বিন দাউদ। সুবহানাল্লাহ, কিভাবে এটাকে প্রোটেকশন দিয়ে নিয়ে আসছে, আল্লাহ একবার। এই সেই জমজম ওয়াটার আপনারা আমার অনেক ভিডিওতে অনেক লাইভে আপনারা দেখতেছেন। এই সেই জমজম দেখলেন, আমি খুললাম, এটা একটা, একটা, এই একটা, আরও একটা। এই যেগুলো হলো জমজমের পানি, ডাইরেক্ট সৌদি আরবের থেকে, মক্কা থেকে আমি নিজে হাতে র্যাপিং করে, নিজে প্যাকিং করে, কার্টুনে করে সুন্দর করে কার্টুনটাকে র্যাপিং করে নিয়ে আসি, যাতে করে এটা লিকেজ হয়ে ফেটে যাতে অন্যের কার্টুন ডিস্টার্ব না করে, নষ্ট না হয়। আর যদি এইভাবে র্যাপিং না করতাম, স্ক্যানারে আমাকে এটাকে আউট করে দিত।